হে এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। সাদা আলুর চচ্চড়ি যে কোনো মানুষেরই বা যে কোনো বাঙালি মানুষের রবিবারের জলখাবার হতেই হয়। তাই আমাদেরও খুব একটা অন্যরকম কিছু না হয়ে আমরা তাই বানিয়েই ফেললাম সাদা আলুর চচ্চড়ি। সাথে রেখেছি একটু পরোটা, কিন্তু পরোটাটা ময়দার নয়, এই পরোটাটা ভীষণ হেলদি। এবং সাদা আলুর চচ্চড়ি কীভাবে আমরা রান্নাটা করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তাই আজকে সুন্দর রেসিপি সাদা আলুর চচ্চড়ি সাথে সুজির পরোটা। তার জন্য লাগছে দেখো একটা কড়াই, যার মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন এক চামচ ঘি। এখানে যেহেতু আমরা এটা সুজির পরোটা করছি তাই জন্য সুজিটাকে আমরা খুব ভালো মতন ভেজে নেব। তার জন্য দেখো এখানে ঘিটা একটু মেল্টেড হলে এখানে একটা আমরা এক বাটি মেপে নিয়েছি সুজি। সুজিটা যদি খুব বেশি বড় দানার হয়ে থাকে তাহলে তোমরা একবার মিক্সারে ঘুরিয়ে নিয়ে কিন্তু এটা করতে পারো। আদারওয়াইজ যদি খুব ছোটো দানার হয়ে থাকে তাহলে আমাদের মতন এরকম ডাইরেক্ট কিন্তু ঘিতে দিয়ে সেটাকে একটু ভালো মতন ভেজে নিয়ে যখন একটা ভাজা ভালো গন্ধ ছাড়বে তখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে কিন্তু আর সামান্য একটু চিনি দিয়ে, এটাকে আমরা গুঁড়ো করে রেখেছিলাম তাই সামান্য একটু চিনি দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার অল্প অল্প জলের ব্যবহার করে এটাকে কিন্তু আমাদের নর্মাল যেমন সুজি খাই ঠিক তেমনভাবেই কিন্তু আমাদের করতে হবে। এখানে খুব বেশি জল আমরা এটাতে অ্যাড করব না। এখানে মনে করো যে বাটি মেপে আমরা সুজি নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি মতন জল এখানে আমরা ইউজ করেছি। এবার এটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। হাতা হোক বা খুন্তির সাহায্যে এটাকে একটু চেপে চেপে বা এইভাবে একটু ঘষে ঘষে এটাকে কিন্তু আমাদের তৈরি করতে হবে। যদি বলো কেন, তাহলে বলবো এই যে সুজিটা কিন্তু মাঝে মাঝে দেখো একটা দলা দলা পাকিয়ে গেছে, এটা কিন্তু পরে শক্ত হলেই দলাগুলো কিন্তু শক্ত থাকবে এবং ওখানটা কিন্তু সিদ্ধ হবে না। তাই জন্য দেখো জল খুব সুন্দর টেনে গিয়েছে। এবার একদম লো হিটে রেখে এদেরগুলোকে কিন্তু আমাদের এইভাবে একটু স্ম্যাশ করে করে দিতে হবে। যেহেতু আমাদের সুজিগুলো ছিল খুবই ছোট দানার তাই জন্য খুব একটা অসুবিধা হয়নি। তাই জন্যই তোমাদের বলা যদি তোমরা সুজিটাকে একটু বড় দানার ইউজ করো তাহলে একটু মিক্সিতে গুঁড়িয়ে নিও। দেখো সম্পূর্ণটা হয়ে যাওয়ার পর অনেকখানি বলতে পারো পিঠে বানানোর মতন, পুলি পিঠেতে যেমন আমরা চালের গুঁড়োকে একটু সিদ্ধ করে নিই, সেম প্রসেসে এরমভাবে করে একটা পাত্রের মধ্যে তুলে নেব। একটু মোটামুটি ঠান্ডা হলে হাত বাঁচিয়ে মোটামুটি তোমরা যদি মনে করো এবার মাখা যেতে পারে তাহলে এই চার পাঁচ চামচের মতন বলতে পারো বড় চামচ মেপে চার পাঁচ চামচের মতন দেওয়া হয়েছিল ময়দা।
হাতে একটু ঘি ব্রাশ করে নিতে পারো। এবার এইভাবে কিন্তু ময়দা দিয়ে খুব ভালো মতন আমাদের মেখে নিতে হবে। দেখো মাখার ইয়ে থেকে তুমি আশা করি বুঝতে পারছো তোমরা যে একটু কিন্তু গরম আছে, তাই জন্য এটা হাত বাঁচিয়ে এই গরম অবস্থাতে আলতো আলতো করে মাখতে হবে। সামান্য একটু ঘি আবারও ব্রাশ করে নিয়ে হাতে তোমাদের কিন্তু দেখো এখানে জলের যদি প্রয়োজন হয় সামান্য সামান্য তোমরা জল দিয়ে কিন্তু চাইলে ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করতে পারো, আদারওয়াইজ নর্মাল জলও ব্যবহার করতে পারো। দেখো দিয়ে কিন্তু আমাদের এরকমভাবে প্লেন ময়দার মতন মেখে নিতে হবে। এবার একটা তরকারি বানাতে হবে, যেটা আমরা সাদা আলুর চচ্চড়ি বানাবো। তার জন্য লাগছে আমাদের আলু, যেগুলোকে চচ্চড়ির আলু যেমন কাটে ন্যাচারালি সেরকমই আমরা কেটেছি, তাই কাটাটা আর দেখালাম না। তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এখানে আমরা সাদা তেল ইউজ করছি যেহেতু সাদা আলু। আর দেওয়া হয়েছিল একটা বড় সাইজের কারি পাতার ডান্ডা। এখানে দেখো পাতাগুলো দিয়ে কিন্তু খুব ভালো মতন যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন কেটে রাখা এই আলুগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। সাদা আলু মানে হলুদ স্কিপ করে করা, তোমরা চাইলে এটা সাদা আলুর বদলেও কিন্তু নর্মাল আলুর তরকারিও করতে পারো, তাতে একটু হলুদ দিও। একটু ভালো মতন ভাজা ভাজা হলে দিতে হবে পরিমাণ মতো নুন আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আলুর তরকারিতে কাঁচা লঙ্কার এই কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো আসে। ভালো করে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই তরকারিটা একবার হাইলি রেকমেন্ড করলাম, বানিয়ে দেখো। কারি পাতার জন্য এর স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। খুব খুব ভালো মতন একটু ভাজা হলে এবার পরিমাণ মতন জল দিতে হবে। আলুর চচ্চড়িতে যে যেরকম পছন্দ করো ঝোলের কোয়ান্টিটি সে সেই অনুযায়ী দিতে পারো। আমরা একটু গা মাখা মাখা খেতে বেশ পছন্দ করি। ঢাকা চাপা দিয়ে এবার আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এদিকে দেখো আমাদের আলু কিন্তু একদম সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। সামান্য একটু জল আমরা রাখবো, কারণ এই আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা হলে কিন্তু জল অনেকখানি টেনে নেবে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো হাফ চামচ মতন ঘি এবং দেওয়া হলো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। তোমরা হয়তো ভাবতে পারো সাদা আলু তরকারিতে আবার এইসব দেয় নাকি। হাইলি একবার রেকমেন্ড করলাম, একবার এইভাবে কারি পাতা দিয়ে সাদা আলুর তরকারি আর সাথে সুজির পরোটা ট্রাই করো। আর কমেন্ট সেকশান খোলা রইল, জানিও তোমাদের কেমন লাগলো। একদম শিওর শট আমাদের যখন ভালো লেগেছে তোমাদেরও ভালো লাগবে। এবার দেখো এইভাবে কিন্তু আমরা একটু লেচি কেটে নেব। এবার ওটা দেখেছিলে তোমরা প্রথমেই যে খুব ভালো মতন মেখে ঢাকা দেওয়া ছিল। এবার এখান থেকে একটা লেচি এইভাবে কেটে নিয়ে সামান্য একটু ময়দা স্প্রিঙ্কেল করে আমাদের কিন্তু নর্মাল পরোটার মতন বেলে নিতে হবে। এটা একটু বেলতে গেলে হার্ডই হয়, সেই জন্য একটু মোটাও হয়ে থাকে এই পরোটাগুলো। তোমরা তোমাদের সুবিধা মতন এইভাবে বেলে নিতে পারো।
এবার দেখো একটা চাটু বসিয়ে নেওয়া হয়েছিল, যার মধ্যে এইবার কিন্তু এই পরোটাটা আমরা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো মতন আমাদের ভেজে উল্টে পাল্টে করতে হবে। সুজি দিয়ে ন্যাচারালি অনেকেই কিন্তু পরোটা খাওয়া হয়েছে বলে আমার মনে হয় না। যদি তোমরা খেয়ে থাকো তাহলে জানিও, আর যদি আমাদের মতনই না খেয়ে থাকো তাহলে একবার খেয়ে দেখো, ভীষণ ভালো হয়। যে কোনো উপোসের দিনেও কিন্তু এই রেসিপিটি করা যেতে পারে, তখন ময়দার বদলে সুজিটা দিয়েও শুধু করতে পারো। দেওয়া হলো পরিমাণ মতন ঘি। কিন্তু এই পরোটাটা একাদশী বা যারা অন্য কোনো রকম কিছু করো তাহলে সেগুলো দিনে করা যেতে নাও হতে পারে, কারণ যেহেতু ময়দার পরিমাণটা থাকে। কিন্তু নর্মাল নিরামিষের দিনে বা নর্মাল যে কোনো উপোসের দিনেই তো আমরা লুচি খেয়েই থাকি, কিন্তু সুজি দিয়ে একবার এইভাবে খেয়ে দেখো। চলো ঘি দিয়ে খুব ভালো মতন পরোটাটা আমাদের ভেজে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে ডালডার ব্যবহার করতে পারো, সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু ঘি বা এখানে যদি তোমরা মোষের ঘিও ব্যবহার করো তাহলেও বেশ ভালো হয়। ঘিটা অনেকখানি সাদা সাদা দেখতে হয়, যেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার দেখো সম্পূর্ণ এইভাবে কিন্তু আমাদের ভেজে তৈরি করে রাখা রইল। এবার একটা প্লেটের মধ্যে দিয়ে দেওয়া হলো কারি পাতা দিয়ে তৈরি সাদা আলুর তরকারি আর সাথে আর কি সুজির পরোটা। নিরামিষের দিনে বা উপোসের দিনে সেরা রেসিপি বলে আমার মনে হয়। সাথে একটা মিষ্টি রেখো, বাঙালির শেষ পাতে তো মিষ্টির প্রয়োজন হয়, তাই রাখতে পারো। দেখো পরোটাগুলো কতটা নরম, তোমাদের একবার মা দেখিয়েও দেবে। হাত দিয়ে মুড়ালে একদম নরম তুলতুল করছে। আর এইভাবে ছিললেও দেখো খুব একটা প্রেশারই লাগছে না দিতে। ঠান্ডা হলেও কিন্তু এটা একদম শক্ত হবে না, যেটা ময়দার রুটিতে কিন্তু বা পরোটাতে বেসিক্যালি হয়ে থাকে। ব্যাস, আবার কি, তরকারিটা এইভাবে নাও আর মুখে পুড়ে নাও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি। ধন্যবাদ।